নীলাদ্রি লেক আর লাকমাছড়ার দিকে যাব। আসলেই তো রাস্তার কন্ডিশন অনেক খারাপ।
এইভাবে আসতে হবে। হ্যাঁ,
আমি এখন আছি লাকমাছড়া ঝিরির এখানে।
আজকের ভিডিওতে নীলাদ্রি লেক এবং লাকমাছড়া দেখানোর পাশাপাশি Houseboat ভ্রমণের দ্বিতীয় দিনের অ্যাক্টিভিটিসগুলো জানাবো, একেবারে Houseboat থেকে বিদায় নেওয়া মুহূর্ত পর্যন্ত।
টাওয়ারটা দেখা যায় ওই পর্যন্ত আমাদের আগে ছিল, এখন ওরা মানে না নাকি? আচ্ছা, নাকি আপনার বাংলার কাশ্মীর বলেন? এই সৌন্দর্যটা দেখেই আমি নৌকাতে উঠছি, কিন্তু ওইদিকে যাওয়ার পরে মনে হচ্ছে না, ঘোরাটা বিফলে যায় নাই। হ্যাঁ, ঘুম থেকে উঠে নীলাদ্রি লেক আর লাকমাছড়ার দিকে যাব, এই জন্য বের হয়েছি। হঠাৎ করে বৃষ্টি আস, মানে মেঘ একেবারে কালো মেঘ একেবারে পাহাড়ের মধ্যে এসে পড়ছে। ওই যে পাহাড়ের ভাঁজে ভাঁজে কিন্তু ওই যে মেঘ দেখা যায়, দেখেন সাদা মেঘও আছে, আর কালো মেঘ একেবারে এই পাহাড়টাতে ঘিরে ফেলছে। দেখেন নীলাদ্রি লেক এই দিকে আর কি, আপনারা যেখানে নৌকা থাকবে এই রাতে নোঙর করে থাকবে, এর সামনেই এইদিকে হচ্ছে আপনার নীলাদ্রি লেক। আর লাকমাছড়া এখান থেকে বাইকে করে যেতে হয়, সাধারণত একশো একশো বিশ টাকার মতো নেয় যাওয়া আসা মিলে। এখনই যাব, দেরি করবো না, কারণ এইখান থেকে আবার বোট ছেড়ে দিবে সাড়ে নয়টার সময়, ছেড়ে এই বোট আপনার ওয়াচ টাওয়ারে যাবে। এখন কি ইয়াতে বৃষ্টি তো হচ্ছে, এখন কি লাকমাছড়া গেলে ভালো হবে না নীলাদ্রি লেক? লাকমাছড়া গেলে ভালো হবে, ঝর্ণায় পানি পাবো নাকি? যাওয়ার রাস্তা কি কাঁচা? বাইকে করে যাবো যে, অটো নিয়ে যাওয়া যায়? বাইক তো বললেন একশো একশো বিশ টাকা নিবে, অটো কত নিবে? এরকমই নিবে না? এখন যাচ্ছি লাকমাছড়া ঝর্ণার দিকে। বৃষ্টি হচ্ছে, হয়তো ভালো পানি পাওয়ার কথা। পাহাড়ের সৌন্দর্যটা দেখেন বৃষ্টির সময়।
মেঘালয় পাহাড়।
হ্যাঁ, মেঘালয়ের পাহাড়। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিতে তো বাইকে যাওয়া যাবে না ভাই,
ওই হালকা করে যাবেন, ছাতা তো আছে, আর আমি তো ইয়াই আছে, বুঝছেন না?
ছাতা না, বুঝতে পারছি, কিন্তু অটোতে গেলে ভালো হইতো না?
অটো এই দুইজনে মনে করেন দুইজনে তিনশো টাকা নেবে, আর আমরা তো দুইজনে হইলো দুইশো টাকা আপ ডাউন, একজনে একশো টাকা আপ ডাউন, পঞ্চাশ টাকা যাও পঞ্চাশ টাকা আসো।
আমাকে আমাদেরকে তো বলে দিল যে ইয়া বাইকে নাকি একশো বিশ টাকার মতো, অটো তো সেম একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ।
আপনি দেখেন সমস্যা যদি দুইশো টাকা মনে করেন এরা তিনশো টাকা কম আছে, দুইশো টাকা দিয়ে যাবে।
হ্যাঁ
আপনি একশো মনে করেন পঞ্চাশ টাকা যাওয়া পঞ্চাশ টাকা আসা একজনের পার পার্সন।
আচ্ছা, একটু তাইলে
আমি এখানে গিয়ে বিশ মিনিট বসে থাকবো প্রবলেম, বুঝছেন না?
বুঝতে পারছি।
আবার এই জায়গাতে আবার আমি নিয়ে আসবো, বসে দেখবো।
হ্যাঁ,
বালির রাস্তা তো
বালুতে তো বাইক
স্লিপ করবে না, দেখেন মানে বাইকে করে যাচ্ছি যে দেখেন দুইজনে বৃষ্টির মধ্যে, যাক অসুবিধা নাই, এরকম চ্যালেঞ্জ না নিলে এইসব জায়গা ঘোরা যায় না।
স্লিপ করবেন।
আরে ভাই রাস্তা দেখেন, এই যে এই আসলেই তো রাস্তার কন্ডিশন অনেক খারাপ।
এইভাবে আসতে হবে। হ্যাঁ,
যে ঝর্ণাটার কথা বলছেন না, কি যেন নাম?
রাজাই ঝর্ণা
রাজাই ঝর্ণা, ওইখানে যাই আসতে কতক্ষণ সময় লাগে?
এখানে যাইতে ধরেন মিনিট আটশো আঠারো মিনিট।
ঝর্ণা কি পানি আছে ভালো?
এটা বৃষ্টি হলে পানি হয়।
উনি যে ঝর্ণার কথা বলতেছে এটা আসলে কোনো ঝর্ণা না, রাজাই ঝর্ণা হচ্ছে বর্ডার এলাকায় পাইপ দিয়ে পানি নামার একটা দৃশ্য, চাইলে যেতে পারেন।
এই যে এই জায়গাটা দেখেন, মানে সৌন্দর্যটা দেখেন এইসব এলাকার। চলে আসছি নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, অলরেডি চলে আসছি। ঠিক আছে ভাই, এখানে আছেন না? এখানে এই লাকমাছড়াটা হচ্ছে কেন বলে, আপনার দেখেন লাকমাছড়া ঝর্ণায় যে ওটা ভারতের অংশে পড়ছে, ওই ঝর্ণা থেকে পানি প্রবাহ কয়েকটা ধাপে এখানে নেমে আসে আর কি। এই যে যেমন এই একটা, এটা ওইদিকে আছে আরো, মানে এগুলা ছড়ার মতো অনেকগুলো একসাথে যখন কোনো কিছু থাকে, আমরা বলি না যে সুপারির ছড়া বা বিভিন্ন আমের ছড়া, এরকম একসাথে যখন অনেকগুলা থাকে, এখানেও এই লেকের মতো এই জায়গাটা অনেকগুলা পানির ঝিরি নেমে আসছে তো একসাথে, এই জন্য লাকমাছড়া বলে আর কি, ছড়া নামটা আসছে এখান থেকে। এখানে পানি অনেক ঠান্ডা, আর বৃষ্টি হয়েছে তো এখন পানির ইয়ার প্রবাহটা একটু বেশি আছে। চলেন একটু পানিতে নামি, যদি এটা ঘোলা হয়ে আছে। ওই ইয়ার দিকে গিয়ে দেখছিলাম, খাগড়াছড়ির দিকে গিয়ে দেখছিলাম যে পাহাড়িরা আপনার ঝিরি থেকে পানি সংগ্রহ করে খাওয়ার জন্য। এই যে ও, ওইদিকে যাওয়া যাবে না? ও আচ্ছা, ওই যে, ও আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সীমানা এইটা, ওইদিকে যাওয়া যাবে না। অলরেডি আমি ইন্ডিয়া, ইন্ডিয়ার মধ্যে আছি অলরেডি। এই আমি যেখানে দাঁড়ায় আছি এটা ইন্ডিয়ার মধ্যে পড়ছে। দেখেন ওই যে ওনাদের বর্ডার গার্ডের ক্যাম্প ওই যে এখানে আছে। দেখেন পানির স্রোত কিভাবে যাচ্ছে ওইদিকে, ওই যে ওই দিক দিয়ে ওই ব্রিজের নিচ দিয়ে চলে যাচ্ছে। ওই যে দেখেন আমাদের বিজিবি সিগন্যাল দিচ্ছে, ওই যে ওইখান থেকে ক্যাম্প থেকে সিগন্যাল দিচ্ছে, ওই যে এই যে এরা গেছে যে ওইদিকে, এদিকে এইদিকে চলে আসার জন্য, কারণ আমাদের সীমানা কিন্তু এখানে শেষ। এই যে লাল পতাকাটা দেখা যায়, এই পতাকা বরাবর হচ্ছে বাংলাদেশের সীমানা।
সীমানায় চলে আসছে।
লাকমাছড়া থেকে এখন চলে যাচ্ছি আপনার নীলাদ্রি লেকের দিকে। এই যে দেখেন অনেক মানুষ, আস্তে আস্তে মানুষের সংখ্যা বাড়তেছে। চলে আসছেন, এই যে আমাদের ভাইরা চলে আসছে। তো ঠিক আছে, আসেন দেখাবো, আমরা যাচ্ছি। ঠিক আছে, যাক লাকমাছড়া থেকে বের হয়ে যাচ্ছি আর নীলাদ্রি লেক যাব। এরপরে আপনার এই যে পেছনের ভিউটা দেখেন, মানে সেই সেই মানে সেই লাগতেছে পেছনের ভিউটা দেখ। হ্যাঁ, ওয়াও ভাই, কথা রাখছি না বেশি সময় হয়ে গেছে? বেশি সময় হয়ে গেছে। এই যে চলে আসছি নীলাদ্রি লেকে। এই যে দেখছেন মেঘ দেখা যাচ্ছে পাহাড়ের গ্যাপে গ্যাপে। আর এইটা হচ্ছে লেক। এই যে এই লেকটা একটা স্বতন্ত্র লেক। স্বতন্ত্র মানে এই লেকটার সাথে অন্য কোনো লেকের বা হাওরের কোনো সম্পর্ক নাই, সম্পূর্ণ আলাদা। এই লেকের প্রকৃত নাম কিন্তু শহীদ সিরাজ লেক। এই শহীদ সিরাজ লেকটা বেশি পরিচিত নীলাদ্রি লেক নামেই, সবাই নীলাদ্রি লেক নামেই চিনে, কিন্তু এর প্রকৃত নাম হচ্ছে শহীদ সিরাজ লেক। এই যে দেখেন এই জায়গাগুলো মানে দেখতে অন্যরকম মনে হয় আর কি। এখানে যখন, এখন তো রোদ নাই, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, যখন রোদ উঠবে তখন এই পানিটা আবার কালারটা আরেকটু অন্যরকম লাগবে, বা মানে চকচক করবে এই জায়গাটা আর কি, এরকম মানে খুব সৌন্দর্যটা অনেক বেড়ে যায় এই জায়গা যখন রোদ উঠে। বৃষ্টির সময় একরকম, রোদ উঠলে অন্যরকম সুন্দর, রোদ উঠলেই বেশি সুন্দর লাগে আমার কাছে এই জায়গাটা। নীলাদ্রি লেকটা হচ্ছে এই যে এই বোটগুলো এই নীলাদ্রি লেকের এইখানে আপনার হাওরের এইখানে এই যে এসে রাত্রে থাকে, বেশিরভাগ বোটই এখানে থাকে। এই যে দেখেন এগুলো সবগুলো বোট কিন্তু Houseboat, এগুলো এখানে থাকে। এই হাউস বোটের রাস্তাটা জাস্ট পার হইলেই এখানে হচ্ছে নীলাদ্রি লেক। এখানে এই যে ছোট বড় পাহাড়ি যে টিলাগুলো, এই যে এটা একটা আমরা এখানে আছি এটা একটা টিলা, ওই যে ওইটা একটা টিলা, এরকম ছোট বড় অনেকগুলো টিলা আছে এখানে। আর লেকের যেই আপনার নীল পানিটা, এই দুইটা মিলে এখানকার সৌন্দর্য আপনার পর্যটকদের মুগ্ধ করে আর কি। এই জায়গাটা হচ্ছে আপনার পরিত্যক্ত যে চুনা পাথর, তার খনির লাইমস্টোন লেক বলে এটাকে। এটার অবস্থান হচ্ছে সুনামগঞ্জের আপনার তাহিরপুর উপজেলায়, মানে এই নীলাদ্রি লেকটা উপজেলা হচ্ছে তাহিরপুর, জেলা সুনামগঞ্জ। এখানে আবার অনেকগুলো নৌকা আছে, দেখি ওনারা কি বলে। কি নৌকা করে কই নিবেন?
নৌকায় ওই যে ভিতরে দ্বীপ আছে, হ্যাঁ, কালো পাথর, ভিতরে দ্বীপ আছে, ব্ল্যাক পাথর আছে ভিতরে।
ওই যে কালো পাথর, কি দ্বীপ ওই ভিতরে?
হুম,
আচ্ছা, এই ওই দুইটা জায়গায় নিয়ে যাবেন।
চলেন গিয়ে ঘুরে আসি। হুম, নৌকায় নিয়ে যাবো।
হ্যাঁ,
এই যে এই যে এই যে সুন্দরী নৌকাটা।
নৌকায় নাম লেখা আছে?
জি না, নৌকার নাম না, না এটা আর্টিস্ট করাইতেছে আর কি, যে আর্টিস্ট যে আর্টিস্ট করে তার কাছে আর কি ইয়েটা কার্ডের মাধ্যমে আপনি এটা পরে টাঙ্গাই দিব।
তাহলে কেমনে বুঝবে এটা আপনার নৌকা? যাক, না না আপনার নৌকাটা আপনার ইয়া ভালো, কনসেপ্ট ভালো, ইয়া আছে, ইচ্ছা শক্তি আছে, দেখতে ফুল লাগাইছেন, সুন্দর করে সাজাইছেন, না ভালো, ঠিক আছে।
জি জি। তারপরে যে আমি আপনার দুই দিন হয়েছে আর কি, যে আর্টিস্ট করে যে তার কাছে আমি একটা কার্ড দিয়ে আইছি, সে আপনি আর্টিস্ট করে দিব আর কি।
হ্যাঁ আচ্ছা, কি নাম দিচ্ছেন নৌকার?
জি সুন্দরী, সুন্দরী।
নাম দিচ্ছেন সুন্দরী।
জি
আসলেই সুন্দরী। এই যে এটা ওনার নৌকা সুন্দরী, এই যে এটা ফুল লাগানো দুইটা সামনে, না এটা মার্কেটিং করে দিচ্ছি, খুশি।
জি
নাম কি আপনার?
জি। মোহাম্মদ জীবন মিয়া।
জীবন মিয়া।
জি
আচ্ছা, কি তো নৌকায় করে নিয়ে কত
পার পার্সন পঞ্চাশ টাকা করে।
পার পার্সন? পঞ্চাশ টাকা। আমরা দুইজনে যদি এক সিটে বসি
বসেন, সমস্যা নেই।
বসেন।
তাহলে পঞ্চাশ টাকাই।
না,
একজন একজনের কোলে নিয়ে বসবো। কই আমজাদ ভাই কই? হ্যাঁ, আচ্ছা আমরা দুইজন যাবো, দেখি আমার ওই লোক আছে, নৌকায় করে ঘুরে আসি না আর কবে আসি না আসি নাকি? তাহলে দুইজন একশো টাকা। জি আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আপনার নৌকা কোনটা?
ছাতাওয়ালা।
ছাতা তো সবগুলোতেই আছে।
কর্নারেরটা।
ও আচ্ছা ওইটা, ওই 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 সাইডটা, ওই সাইডটা ইন্ডিয়া।
ওই যে সাইনবোর্ডটি দেখছেন, সাইনবোর্ডের এইদিকে মনে করেন ওই যে গাছ দেখা যায়, এটা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই যে মানুষ দাঁড়ায় আছে যে টিলার উপরে, ওইটা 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 বাংলাদেশ।
ওই যে মনে করেন সাইনবোর্ডটি দেখছেন, এই সাইনবোর্ডের এইদিকে যা আছে সব বাংলাদেশ।
হ্যাঁ ওই যে কয়েকটা সাইনবোর্ড পর পর তিন চারটা,
হুম, পানিটাই মনে করেন বাংলাদেশে আছে।
ওই পানি সমতল এগুলাই আমাদের দেশ, পাহাড় টাহাড় সব ওরাই নিয়ে গেছে। এই দুইটা জায়গা দেখে আসি নৌকায় করে গিয়ে। সব আমি আসলে জায়গা দেখার জন্য যাচ্ছি না, আমার কাছে নৌকার ডিজাইন গুলা ভালো লাগছে, যে সাজানো, ওরা ছাতা দিয়ে সাজায় রাখছে, কি কালারফুল নৌকা সুন্দর করে সাজাইছে ওনারা। দেখেন ছাতা দিয়ে অনেকগুলা হচ্ছে ছাউনির মতো দিয়ে, ওইগুলা ছাউনি দিয়ে, ছাতাই বেশি। আপনার নাম কি? সাইফুল ইসলাম। আসলে এইসব জায়গায় আসলে ধরেন আপনি এই পঞ্চাশ টাকা একশো টাকার জন্য হয়তো আপনি এই নৌকায় ঘুরলেন না, আপনার হয়তো মনে হচ্ছে যে টাকাটা কেন লস করব। আপনি না ঘুরলেও একটা সময় গিয়ে যাতে আবার আপনার আফসোস না করতে হয়, কারণ এইগুলাতে আসবেন একটু পঞ্চাশ টাকা দিয়ে এই জায়গাগুলো দেখে যাবেন, পরবর্তীতে অন্য কোথাও শুনলে বা অন্য কোনো ভিডিওতে দেখলে আবার মনে হবে যেন কেন যে তখন আমিও তো গেছি, কেন যে ঘুরলাম না, এরকম আফসোস যাতে করতে না হয় এই জন্য আমরা ঘুরতেছি। আমার একটা সাজেশন, এখানে পঞ্চাশ টাকা করে তো আসলে আপনারাও ঘুরতে পারেন, খারাপ লাগবে না। নীল ইয়াটা আরো বেড়ে যায় মনে হয়, ইয়া বৃষ্টি ইয়া হইলে, রোদ উঠলে না? হ্যাঁ, এই লেকের পানি কিন্তু নীল সাধারণত, মানে রোদ উঠলে অনেকটা নীল থাকে।
দ্বিতীয় দিন খুব ভোরে উঠে আপনাকে নীলাদ্রি লেক এবং লাকমাছড়া ঘুরতে হবে। লাকমাছড়া যাওয়া আসায় আপনার আধা ঘন্টা ঘুরবেন, আধা ঘন্টা, এবং নীলাদ্রি লেকে এক ঘন্টা। টোটাল দুই জায়গা মিলে আপনার সময় লাগবে দুই ঘন্টার মতো।
মানে এই জায়গার পানিটা, এই যে ভাই বলতেছে মাঝি, এই যে দেখেন এখানে কিন্তু পানি আরো নীল। হ্যাঁ, এই যে পুরা যখন নীল থাকে একবারে নিচ পর্যন্ত দেখা যায়, এই যে দেখেন এখনই কিন্তু দেখা যাচ্ছে একবারে নিচে, পানির নিচে যে গাছগুলা এগুলো দেখা যাচ্ছে, আরো নীল থাকে রোদ উঠলে। আর ওই যে এগুলো কালো পাথর সব, এই যে কালো পাথর, এটা দেখার জন্য আসছি এখানে। ওই যে বলছিলাম না পরিত্যক্ত চুনা পাথরের লেক, সেই এই যে এগুলো হচ্ছে চুনা পাথর আর কি। এই যে দেখেন কত বড় বড় সব কালো পাথর, সামনাসামনি দেখতে ভালো লাগছে অনেক, ক্যামেরায় কেমন লাগছে জানি না। আর ওই পাহাড়টা তো মনে হয় পুরাই কালো পাথরের, এই যে ওই যে দেখা যাচ্ছে চুনা পাথর আর কি, পরিত্যক্ত চুনা পাথর, ওই যে তখন বললাম। পেছনে দেখেন সবচেয়ে বড় পাথর হচ্ছে এই যে এটা, ওই যে টাওয়ারটা দেখা যায় ওই পর্যন্ত আমাদের আগে ছিল, এখন ওরা মানে না নাকি?
আচ্ছা, মানে ওই পর্যন্ত আগে আমাদের ছিল, ওই যে সীমানাও দেখা যায় কিন্তু, দেখেন ওই যে তার কাটা দিয়ে পাহাড়ের উপরে সীমানা দিয়ে রাখছে, ওই পর্যন্ত বাংলাদেশের সীমানা। আচ্ছা, ওইগুলো জ্বলে আর কি, লাইট জ্বলে। কি বলেন, বাল্কহেড না? আর এখন ওরা দাবি করে যে এই পর্যন্ত ওনাদের, মানে ওইখান থেকে দেড়শো গজ এদিকে নাকি ওনারা পায়। যাই হোক, আমি জানি না সত্যি মিথ্যে, এই ভাই বললো। হ্যাঁ, ঠিক আছে না? মানে সাঁতার না জানলে পড়ে গেলে সমস্যা আছে কিন্তু। আপনি যদি সাঁতার না জানেন বা আপনার যদি লাইফ জ্যাকেট বা অন্য কিছু না থাকে, লাইফ বোট বা লাইফ জ্যাকেট এগুলো না থাকে, তাহলে এখানে পড়ে গেলে কিন্তু বিপদ আছে। আবার ছোট দেখে মনে করেন না যে এখানে পানি একেবারে কম, আপনি সার্ভাইভ করতে পারবেন, ব্যাপারটা এরকমও না, একবারে পুরো তলায় যাবে। এটা কিন্তু ওনারা বাংলার কাশ্মীর বলে নাকি? আপনার বাংলার কাশ্মীর বলেন, মানে কি হিসাবে বলেন বাংলার কাশ্মীর ভাই? কি হিসাবে বলেন বাংলার কাশ্মীর? কি দেখে বলেন? হ্যাঁ, বর্ডার। আচ্ছা, বর্ডার, পানি, টিলা নাকি? এখানের এই যে সারি সারি নৌকাগুলো দেখতে ভাল লাগে, মানে এই, এই সৌন্দর্যটা দেখেই আমি নৌকাতে উঠছি, কিন্তু ওইদিকে যাওয়ার পরে মনে হয়েছে না, ঘোরাটা বিফলে যায় নাই। ওই দিকটা আরো ভিতরে অনেক সুন্দর, মানে আরো যখন রোদ থাকবে তখন পানিটা তো নীল থাকবে। তো নীলাদ্রি লেক থেকে ভিডিও শেষ করে বের হয়ে যাচ্ছি। ভাই ঘুরে এসেছে আমাদেরকে, তো ধন্যবাদ। হ্যাঁ, নাম যেন কি বলছেন?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই।
এই দুই জায়গায় ঘুরে আপনাকে খুব ভোরে শেষ করতে হবে। এরপরে আপনি দেড় দুই ঘন্টা Houseboat এ জার্নি করে যাবেন হচ্ছে ওয়াচ টাওয়ার, যেটা হচ্ছে মেইন Haor বলে। আমার বিস্তারিত ভিডিও আছে এই জায়গা নিয়ে আমার। এরপরে আপনি এখানে অ্যাক্টিভিটিসগুলো শেষ করবেন, গোসল করবেন। এরপরে চার পাঁচ ঘন্টা জার্নি করে আপনি যেই জায়গা থেকে বিদায় নেবেন সেই ঘাটে চলে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেল।